একদিন একটি হাতি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্নান করে ফিরছিল তার বাসায়। এমন সময় রাস্তায় দেখা হয়ে গেছে তার সঙ্গে একটা ছোট্ট শূকরছানা। সে কিনা সবেমাত্র কাদামাটির সঙ্গে খেলা করে সেও ফিরছিল তার নিজের বাসায়। সঙ্গে সঙ্গে হাতিটি কি করলো, সেই শূকরছানার সামনের রাস্তাটিকে সরে গিয়ে সাইডের একটা রাস্তা দিয়ে বাড়ি ফিরে আসলো। খবরটা পৌঁছাতে খুব বেশি সময় লাগলো না। জঙ্গলের বাকি পশুদের কাছে খবরটা গেল এবং হাতিকে ডেকে পাঠানো হলো। তখন হাতিকে প্রশ্ন করা হলো, তুমি একটা বিশাল বড় আকারের পশু হয়েও কেন একটা ক্ষুদ্র ছোট আকারের পশুকে দেখে তুমি ভয় পেয়ে তার রাস্তাটাকে সরে অন্য রাস্তা দিয়ে তুমি বাড়ি ফিরলে? তখন হাতিটি উত্তর দিল, আমি সেই ক্ষুদ্র ছোট পশুটাকে ভয় পেয়ে রাস্তা থেকে সরে গিয়ে অন্য রাস্তা দিয়ে আসিনি। আমি ভয় পেয়েছি সেই কারণের জন্য, সবেমাত্র আমি যেহেতু স্নান করে ফিরছি আর শূকর ছানাটির গায়ে ছিল প্রচুর নোংরা, তাই আমি ভাবছিলাম সেই নোংরাটা যেন আমার গায়ে না লাগে, তাহলে হয়তো আমার সময় নষ্ট করে আবার তাহলে আমাকে স্নান করতে যেতে হবে। আমি এই ভয়ে শুধুমাত্র তার সামনের থেকে সরে গিয়ে অন্য রাস্তা দিয়ে বাড়ি ফিরেছি। তো আমাদের আশেপাশেও কিন্তু এমন কিছু নোংরা মনের মানুষ থাকে, তারা কি মনে করে যে তাদের একটু আমরা একটু সমীহ করে চলি, পাছে তাদের গায়ের যে নোংরাগুলো তা আমাদের গায়ে লেগে যায়। তাই আমরা কিন্তু তাদেরকে একটু সমীহ করেই চলি, একটু কম কথা বলি, একটু কম এড়িয়ে চলার চেষ্টা করি। কিন্তু তারা নিজেকে বিশাল একটা বড় মহৎ মানুষ মনে করে, নিজেকে একটা বড় মাপের মানুষ মনে করে। কিন্তু না, আসলে তোমাদেরকে ভয় পেয়ে আমরা চলি না। ভয় কেন পাই? তোমাদের মনের যে নোংরাটা সেটা না আমাদের মনে চলে আসে, না আমাদের গায়ে লেগে যায়। তাই তোমাদের একটু সমীহ করে চলি, কম কথা বলি, একটু এড়িয়ে চলার চেষ্টা করি।